নামাজে দাঁড়ালাম আল্লাহকে খুশি করতে, কিন্তু হঠাৎ দেখি পাশে বন্ধু। মনে হলো সূরাটা আরেকটু সুর করে পড়ি। অর্থাৎ যে কাজটা আল্লাহর উদ্দেশ্যে করেছিলাম তাতে আরেকটা উদ্দেশ্য যোগ হলো, বন্ধুকে শোনানো। এটিকে রসুলুল্লাহ সাল্লাহ আলহি ওসাল্লাম বলেছেন রিয়া বা ছোট শিরক, অর্থাৎ কাউকে আল্লাহর অংশীদার করা, নাউযুবিল্লাহ। আল্লাহ বলেছেন, কেউ যদি আল্লাহকে খুশি করার পাশাপাশি অন্য কাউকে ইমপ্রেস করার জন্য কোনো কাজ করে, তবে আল্লাহ তা গ্রহণ করেন না। কোরআনের হাফেজ, শহীদ থেকে শুরু করে দানবীরের দান বিফলে যাবে এই লোক দেখানোর জন্য। সুবহানাল্লাহ। লোক দেখানো বা শো অফ যেন একটি পোকা যা আমাদের ভালো কাজগুলোকে খেয়ে ফেলে, আর সোশ্যাল মিডিয়া এই পোকার কাজ যেন আরও সহজ করে দিয়েছে। এ থেকে বাঁচতে স্কলারগণ বেশ কিছু উপায় বলেন, যার মধ্যে দুটো আমরা এখনই চেষ্টা করে দেখতে পারি। এক, সব সময় নিজের নিয়তকে চেক করতে হবে। আপনার যদি মনে হয় আপনার নিয়তে সমস্যা আছে, সম্ভবত আপনি ঠিক পথে আছেন। দুই, প্রতিদিন এমন কোনো একটা কাজ করা যা আল্লাহ ছাড়া আর কেউ দেখছে না। রাতে একটু কোরআন পড়া, তাহাজ্জুদ পড়া, বা হতে পারে চুপচাপ কিছুক্ষণ আল্লাহর যিকর করা।
بين الرجا والخوف قلبي
এবং আসুন এই বিষয়ে আরও বেশি জানার চেষ্টা করি এবং বারবার আল্লাহর কাছেই সাহায্য চাই।
ومن اليقين النور بيض جوانحي فوق السحاب يطير حرا مدركا نسمو كما لو للكون وجه آخر نحيا.